বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় ওযুর ফজিলত, যা আমাদের দৈনন্দিন জীবনে এক গুরুত্বপূর্ণ অংশ। আমরা জানব ওযু কেন গুরুত্বপূর্ণ, এর ফজিলত কি এবং আমাদের জন্য কি উপকার বয়ে আনে। ওযুর গুরুত্ব কুরআন ও হাদিসের আলোকে। ইসলামে পবিত্রতা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু হলো ঈমানের অর্ধেক। অর্থ, যদি আমরা আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে চাই, তাহলে ওযু আমাদের জীবনের অপরিহার্য অংশ হওয়া উচিত। ওযুর ফজিলত। এক, গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা ওযু করে তখন তার হাত, পা, মুখ দিয়ে গুনাহ ঝরে পড়ে। দুই, দোয়া কবুল হয়। ওযু করার পর দোয়া করলে তা আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। তিন, জান্নাতের বিশেষ দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সবসময় ওযু অবস্থায় থাকে তাদের জন্য জান্নাতের দরজা রায়ান বরাদ্দ থাকবে। চার, নামাজ কবুল হওয়ার শর্ত, নামাজ পড়ার আগে ওযু ছাড়া নামাজ গ্রহণযোগ্য নয়। পাঁচ, শারীরিক ও মানসিক প্রশান্তি। ওযু করলে শরীর সতেজ থাকে, মন শান্ত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ওযু করার সঠিক নিয়ম। এক, নিয়ত করা। দুই, বিসমিল্লাহ বলা। তিন, হাত ধোয়া তিনবার। চার, কুলি করা তিনবার। পাঁচ, নাক পরিষ্কার করা তিনবার। ছয়, মুখ ধোয়া তিনবার। সাত, হাত কনুই পর্যন্ত ধোয়া তিনবার। চার, মাথা মাসাহ করা। নয়, কান মাসাহ করা। দশ, পা ধোয়া তিনবার।
ওযু আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। এটি শুধু নামাজের জন্য নয়, বরং আমাদের শারীরিক ও আধ্যাত্মিক পবিত্রতার জন্য অত্যন্ত জরুরি। তাই আসুন আমরা ওযুর গুরুত্ব বুঝি, নিয়ম মেনে ওযু করি এবং সর্বদা পবিত্র থাকার চেষ্টা করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর লাইক দেন। কেউ তো দেখি সাবস্ক্রাইব করে না, লাইক দেয় না, তো প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লাইক দেন। চ্যানেলটা বড় করতে হইব, আমি অনেক কষ্ট করে আমি কাম করতেছি। তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর লাইক দিন। তো পরে আবার দেখা হবে নতুন কোনো ইসলামিক টপিক নিয়ে, নতুন ইসলামিক ভিডিও নিয়ে। তত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।